নাম শ্রী চৈতন্য ঈশ্বরম। জয় জয় শ্রীমদ্ ভগবদ গীতা যথেষ্ট কি জয়, শ্রীল প্রভুপাদ কি নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে।
জয়। জয়। মন্মনা ভব মদ্ভক্ত
মদ্ভক্ত মজ্জাজি মাম নমস্কুরু মামে বৈশ্যসি সত্যম তে প্রতিজানে প্রিয় হসি মে।
মজ্জাজিমাং নমস্কুরু মামে বৈশ্যসি সত্যম তে প্রতিজানে প্রিয় হসি মে।
আবার উচ্চারণ করি আমরা, মন্মনা ভব মদ্ভক্ত মজ্জাজি মাম নমস্কুরু মামে বৈশ্যসি সত্যম তে প্রতিজানে প্রিয় হসি মে।
মন্মনা
বলছে অনুবাদ মন, আচ্ছা আমরা শব্দার্থগুলো দেখি একটু তাহলে। মনমনা মানে মদগত চিত্ত, ভব মানে হও, মদভক্ত আমার ভক্ত, মজ্জাজি আমার পূজক, মাম মানে আমাকে, নমস্কুরু নমস্কার করো, মাম আমাকে, এব মানে অবশ্যই, এশ্বসী মানে প্রাপ্ত হবে, সত্যম সত্যই, তে মানে তোমার কাছে, প্রতিজানে মানে প্রতিজ্ঞা করছি, প্রিয় মানে প্রিয়, অসি মানে তুমি হও, মে মানে আমার। অনুবাদ তো আচ্ছা, অনুবাদটা আপনারা আমার সাথে উচ্চারণ করুন। তুমি সর্বদা আমার স্মরণ করো,
তুমি সর্বদা আমার স্মরণ করো, আমার ভক্ত হও, আমার পূজা করো, আমাকে নমস্কার করো, তাহলে
আমার ভক্ত হও, আমার পূজা করো, আমাকে নমস্কার করো, তাহলে তুমি আমাকে অবশ্যই প্রাপ্ত হবে।
তুমি আমাকে অবশ্যই প্রাপ্ত
এ বিষয়ে আমি তোমার কাছে সত্যই প্রতিজ্ঞা করছি,
এ বিষয়ে সত্যই প্রতিজ্ঞা করছি,
যেহেতু তুমি আমার অত্যন্ত প্রিয়।
যেহেতু তুমি আমার অত্যন্ত প্রিয়।
তো এই শ্লোকটা হচ্ছে শ্রীমদ্ ভগবত গীতার 65 নম্বর শ্লোক, মোক্ষযোগের 18 অধ্যায়ের। এইখানে ভগবান বলছে যে তুমি, এটা ভগবানের মুখনিসৃত বাণী। আমরা জানি গীতা ভগবানের মুখনিসৃত বাণী, কিন্তু গীতার কিছু শ্লোক আছে যেটা হচ্ছে অর্জুন বা অন্যরা বলছে, অর্জুন বলছে কিছু শ্লোক, কিছু হচ্ছে ধৃতরাষ্ট্র এবং সঞ্জয়ের শ্লোক আছে। তো এইভাবে এই শ্লোকটা হচ্ছে সরাসরি ভগবানের মুখনিসৃত। তো ভগবান অর্জুনকে এই উপদেশ দান করছে। প্রকৃতপক্ষে অর্জুনের মাধ্যমে আমাদের সমগ্র মানব জাতির জন্য ভগবানের এই শিক্ষা। বলছে তুমি আমাকে স্মরণ করো, আমার ভক্ত হও, আমার পূজা করো, আমাকে নমস্কার করো, তাহলে তুমি অবশ্যই আমাকে প্রাপ্ত হবে। তো এইখানে ভগবান বলছে আমি তোমাকে সত্য প্রতিজ্ঞা করছি। সত্য প্রতিজ্ঞা করলে কি সত্য অবশ্যই রক্ষা করবে ভগবান। তো এইটা হচ্ছে বিষয় যে আমাদের ভগবান এখানে প্রতিজ্ঞা করছে অর্জুনের মাধ্যমে কাছে, এই জন্য বলছে তুমি আমার অত্যন্ত প্রিয়। অর্জুনকে বলছে তুমি আমার যেহেতু অত্যন্ত প্রিয়, এই জন্য তোমার কাছে আমি এই প্রতিজ্ঞা করছি। তো ভগবান আমাদের অবশ্যই রক্ষা করবে। ভগবানের কথা যদি আমরা মানে পালন করি তাহলে অবশ্যই আমরা ভগবানকে প্রাপ্ত হব।
আর এখানে বিষয় তাহলে আমাদের কি কি কাজ করতে হবে, ভগবানের নির্দেশ আমরা পাঠ করছি হচ্ছে অষ্টাদশ অধ্যায়, তার মানে প্রকৃতপক্ষে গীতার যে নির্দেশ ভগবানের, এইটা 17 অধ্যায়ের মধ্যে মূলত সমাপ্ত। অষ্টাদশ অধ্যায়টা হচ্ছে মাত্র 17 অধ্যায়ের সারাংশ। তার মানে আবার রিপিট করছে, যেটা বেশি বেশি ইম্পর্ট্যান্ট, সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেই কথাটাই আবার রিপিট করছে। যেমন এই যে শ্লোকটা, এটা পূর্ববর্তীতে অধ্যায়েও এই শ্লোকটা আলোচনা করছে, ঠিক একই রকম একটা শ্লোক, তারপরে আবার এই বিষয়টা উপস্থাপন করছে। কেননা এটা হচ্ছে অত্যন্ত বেশি গুরুত্বপূর্ণ, এই জন্য ভগবান এই শ্লোকটা আবার এইখানে উল্লেখ করছে। তো এই শ্লোকে আসলে ভগবান কি শিক্ষা দিল সেটা হচ্ছে আমরা দেখবো যে আসলে এই অধ্যায়ের মূল ভগবান কি আসলে আমাদের মানে নির্দেশ দিল। নবম অধ্যায়ের 34 নম্বর শ্লোক ঠিক এরকম, মানে প্রায় মিল, অনেকটাই মিল আছে। এই আগের শ্লোকটা আমি পড়ছি, নবম অধ্যায়ের 34 নম্বর শ্লোক, মনমনা ভব মদ্ভক্ত মজ্জাদিমাম নমস্কুরু মামে বৈশ্যসি যুক্ত ইবম আত্মানম পরমা মৎপরায়ণ। বলছে যে আলাদা ওইখানে ছিল মামে বৈশ্যসি সত্যং প্রতিজানম প্রিয়সী মে, আর এখানে বলছে যুক্ত ইবম আত্মানম মৎপরায়ণ। তা বলছে যে তোমার মন আমাতে ভাবনায় নিযুক্ত করো, আমার ভক্ত হও, আমার পূজা করো, আমাকে প্রণাম করো, এভাবে আমাতে উৎসর্গীকৃত হয়ে সম্পূর্ণরূপে আমাতে অভিনিবিষ্ট হলে নিঃসন্দেহে তুমি আমাকে লাভ করবে। এই শ্লোকের অর্থ ছিল। এখানেও প্রায় একই কথাই বলছে, বলছে তুমি যে তোমার অত্যন্ত প্রিয়, এই জন্য তোমার কাছে সত্য প্রতিজ্ঞা করছি। এইটুকু হলো ডিফারেন্স, তাই না? তো এখানে আমরা বলছি ভগবান, আমরা আমাদের সব থেকে যে প্রিয় তার কাছে আমরা মনের কথাটা বলি, সত্য কথাটা বলি, তাই না? সব থেকে প্রিয় ব্যক্তির কাছে। তা অর্জুন ছিল ভগবানের অত্যন্ত প্রিয়, এই জন্য অর্জুনের কাছে বলছে তোমার কাছে যেন সত্য প্রতিজ্ঞাটা করছি। কেননা ভগবান যখন এখানে লীলাবিলাস করছে, সবাই কি ভগবানকে চিনতে পারছিল? যখন ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং এখানে বর্তমান, পরবর্তীতে মহাপ্রভুর